নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়াবেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। খুব অল্প টাকার বিনিময়ে উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমার ক্যাপশন আপনারা দেখেছেন যে সরকার ফেলে দেওয়ার একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। কিসের পরিপ্রেক্ষিতে এই কথা বললাম, কিসের ভিত্তিতে? আসলে আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল আরজিকরের ঘটনা নিয়ে, এবং আপনারা দেখেছেন যে টাস্ক ফোর্স গঠন করেছেন, ন্যাশনাল টাস্ক ফোর্স। কারণ ভারতবর্ষের প্রত্যেকটি চিকিৎসালয়, হসপিটালে যে সমস্ত চিকিৎসা কর্মী আছেন, ডাক্তার সহ প্রত্যেককে সুরক্ষা প্রদানের জন্য এই দশ সদস্যের একটা টাস্ক ফোর্স, এবং সেখানে কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরাও থাকবেন। ডাক্তারদের দশজন রয়েছে সেখানে বিভিন্ন জায়গায়। তো এছাড়াও এই পশ্চিমবাংলার আরজিকরের ঘটনা নিয়ে বিভিন্ন পর্যবেক্ষণ তাদের চোখে পড়েছে এবং সরকারকে ভর্ৎসনা করেছেন। সেগুলো আমি বাদ রেখে এখন আপনারা ইতিমধ্যে সব জানেন, মেনস্ট্রিম মিডিয়ায় এগুলো ফলাও করে বলা হয়েছে বা এ নিয়ে প্রোগ্রাম করা হয়েছে। কিন্তু আমি কেন বলছি সরকার ফেলার ইঙ্গিত? দেখুন, আরজি করে পুলিশকে সরিয়ে সিআইএসএফকে সেখানে মোতায়েন করার জন্য নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের। সিআইএসএফ আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের অধীনে, মানে আমরা যে প্যারামিলিটারি বলি বা নির্বাচনের আগে আমরা এগুলোই দাবি তুলি যে কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে যেন নির্বাচনটা হয়, রাজ্যের এবং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এই কেন্দ্রীয় বাহিনী পাহারা দেয়। তাহলে এখানে যখন একটা ছোট হসপিটালে পুলিশ সাধারণ মানুষ এবং চিকিৎসা বা চিকিৎসার সাথে জড়িত সমস্ত কর্মীদের নিরাপত্তা দিতে পারে না, সেখানে ভরসা থাকে না, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি কাছে এই পর্যবেক্ষণ যখন আসছে এবং সেখানে নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য যখন সিআইএসএফকে দিতে হয়, তাহলে এত বড় একটা রাজ্য যেখানে দশ কোটির উপরে মানুষের বাস, সেখানে তাহলে পুলিশ কিভাবে নিরাপত্তা দেবে? তাহলে কি ল অ্যান্ড অর্ডার একেবারে ভেঙে পড়েছে? এটা কি কোনো রকম সেরকম ইঙ্গিত দিচ্ছে যেটা প্রথম ধাপ সিআইএসএফ বা কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে একটা হসপিটালে নিরাপত্তা সুনিশ্চিত করা? প্রশ্ন উঠবে না যে শুধুমাত্র অল্প কিছু সংখ্যক সেখানকার চিকিৎসাকর্মী এবং যে সমস্ত মানুষ সেখানে যাচ্ছে তাদেরকে নিরাপত্তা দিতে যখন সিআইএসএফকে দেওয়া হচ্ছে, তাহলে কেন দেওয়া হবে না সারা পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে পশ্চিম বাংলার? তাহলে এই সরকারের যে প্রশাসন রয়েছে তারা সঠিক দায়িত্ব পালন করছে না বা নিরাপত্তা মানুষকে সুনিশ্চিত করতে পারছে না, এবং এটা কি দ্বিতীয় ধাপ হতে যাচ্ছে? এই ইঙ্গিতটা কিন্তু জোরালো হয়ে চারিদিকে একটা আলোচনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে যে তিনশো ছাপ্পান্ন ধারা কি আর সময়ের অপেক্ষা, কারণ আরজিকরের ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গের গণ্ডি ছাড়িয়ে ভারতবর্ষে এটা এখন আলোচিত এবং ভারতবর্ষ শুধু নয়, বিশ্বের দরবারে কিন্তু এটা ভীষণভাবে ধিকৃত। তাই পশ্চিমবঙ্গের সরকার প্রশাসন কিন্তু স্বস্তিতে নেই এবং অদূর ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটা আমাদের নিশ্চিতভাবে নজর থাকবে। আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর।